বলছি মা, ওই জুতোটা আর বাবাকে পরতে দিও না, এমন বিশ্রীভাবে ফেটে গেছে যে রাস্তায় দেখলে আমার খুব খারাপ লাগে। চিন্তা করিস না খোকা, তুই লেখাপড়া শিখে বড় হ, সব ঠিক হবে। প্রায় 20 বছর পার। বাবা মা সন্তানের বাড়ি বেড়াতে এসেছেন। বলি, বৌমা, খোকাকে জুতোটা পাল্টাতে বলো, নিজের জন্য একটা কিনতে তো পারে। বাবা, ওকে অনেকবার বলেছি, প্রতিবারই উত্তর দেয় পরের মাসে কিনবে, এ মাসে নাকি খরচা আছে। চুপ হয়ে যান বাবা। তারপর ভাবতে থাকেন, ছেলেরা বাবা হয়ে গেলে চরিত্রে একটা অদ্ভুত মিল চলে আসে।